আসসালামু আলাইকুম। আজকে আমি তিনটা প্রক্সি সাইট রিভিউ করব। প্রত্যেকটা সাইটেরই আলাদা করে অ্যাডভান্টেজ আছে, প্লাস হচ্ছে ডিসঅ্যাডভান্টেজও আছে। যদি আপনি এরকম চিন্তা করেন যে তিনটা ওয়েবসাইটের আইপিতেই আপনি যে কোনো কাজ করবেন, তাহলে হচ্ছে ভুল ধারণা। প্রত্যেকটার জন্যই আলাদা আলাদা আপনার সুবিধা আছে। তিনটা কোম্পানি হচ্ছে তাদের তিন ধরনের ইউজারদের জন্য হচ্ছে এই আইপিগুলো প্রোভাইড করে থাকে। প্রথম যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে abc proxy. বিসি প্রক্সির যদি প্রাইসিংটা আমি আপনাদেরকে দেখাই, এখানে দুইশো আইপি যদি নেন তিরিশ ডলার, চারশো আইপি নিলে বাষট্টি ডলার, আর হচ্ছে চোদ্দোশো চল্লিশটা আইপি একশো চৌচল্লিশ ডলার। এটা প্যাকেজ তাদের। এবিসি আইপির অ্যাডভান্টেজটা হচ্ছে অনেক ইউজার আছে যারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করছিলেন আইপি নেওয়ার জন্য, কিন্তু তারা চাচ্ছেন যে আইপিটা মোবাইলে কানেক্ট করতে। নাইন proxy কিন্তু মোবাইলে কানেক্ট করা যায় না, এটা অনেকেই জানেন। নাইন প্রক্সির আইপি কিন্তু শুধুমাত্র পিসি অথবা ল্যাপটপই ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে নাইন প্রক্সির একটা ডিসঅ্যাডভান্টেজ আছে যে নাইন proxy আপনি চাইলেও মোবাইলে ইউজ করতে পারবেন না। অন্যদিকে এবিসি আইপির কথা যদি বলি, এবিসি আইপি কিন্তু আপনি চাইলে মোবাইলেও কানেক্ট করতে পারবেন। এবিসি আইপির আবার একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এবিসি আইপিগুলো কিন্তু নাইন proxy আইপির তুলনায় স্লো হয় একটু। প্লাস হচ্ছে এবিসি আইপির প্রাইসিংটাও কিন্তু নাইন প্রক্সির থেকে বেশি। আপনারা যদি এখানে খেয়াল করেন, চারশো আইপিও যদি আপনারা নেন, চারশো আইপি নিলে আপনাদের এখানে অলমোস্ট পনেরো সেন্ট, পনেরো সেন্টে যেটা দাঁড়াবে সতেরো আঠারো টাকার মতো করে, যেখানে আপনারা নাইন proxy পনেরো টাকাতে নিতে পারছেন। আর এদের আইপি পুলটাও মোটামুটি বলা যায় বড়ই, তবে নাইন প্রক্সির তুলনায় এদের আইপি পুলটা একটু ছোট। দিস বসক্স, এখন এটা কারা ইউজ করবেন, এখানের জিনিসটা দেখেন। প্রথমে আমি এখানে প্রাইসিংটা দেখাই। এখানে হচ্ছে আট ডলার, আট ডলারে আপনি পঞ্চাশটা করে আইপি পাবেন তিরিশ দিন, মানে হচ্ছে আপনি আট ডলারে পনেরোশো আইপি নিতে পারবেন এই সাইট থেকে। এটা তো আরও কম প্রাইসের, বাকি দুইটার থেকে হিউজ কম, মাত্র আট ডলারে পনেরোশো আইপি। এমন ইউজার থাকেন যারা হচ্ছে শুধু পেপার লগ ইন অথবা বিভিন্ন সাইটের অ্যাক্সেস নেওয়ার জন্য কম দামে হচ্ছে আইপি খুঁজতেছেন, এটা শুধুমাত্র তাদের জন্য। survey কাজ অথবা সিপিএ হবে না। এই আইপির মজার বিষয় হচ্ছে এই আইপি আপনি মোবাইলেও কানেক্ট করতে পারবেন, পিসিতেও পারবেন, যেখানে খুশি অন্য কাউকে দিলে সেও কানেক্ট করতে পারবে। আর এই আইপির জন্য আপনার কিন্তু কোনো সফটওয়্যার ওপেন করে রাখতে হবে না। এই আইপি শুধুমাত্র আপনি ওয়েবসাইট থেকেই নিতে পারবেন, অল কান্ট্রি। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কান্ট্রির আইপি অ্যাভেলেবেল আছে। যে কান্ট্রি আপনি ওই প্যাকেজটা নিলে, আট ডলারের প্যাকেজটা যদি আপনি নেন, প্রতিদিন পঞ্চাশটা করে আইপি আপনি এখান থেকে নিতে পারবেন, পনেরোশো আইপি এক মাসে আপনি নিতে পারবেন। এই সাইটের আইপি কিন্তু খুবই স্লো, এবিসি আইপির থেকেও এই সাইটের আইপিগুলো খুব স্লো হবে। প্লাস হচ্ছে এগুলো বেশিক্ষণ টিকবে না, দেখা যায় দুই ঘন্টা, কোনোটা এক ঘন্টাও টিকতে পারে, কোনোটা তিন ঘন্টা টিকতে পারে, কিন্তু হাইস্ট অ্যাভারেজে আপনি তিন তিন ঘন্টার বেশি এগুলো কিন্তু টিকবে না, অ্যাভারেজে তিন ঘন্টা করে টিকবে। প্রিমিয়াম vpn যারা ইউজ করতেছেন, পেইড vpn, সেটার থেকে এটা ইউজ করা বেটার হবে আপনাদের জন্য। আর যেহেতু ডেইলি আপনারা পঞ্চাশটা করে আইপি নিতে পারতেছেন, তো এটা আপনাদের জন্য অ্যাডভান্টেজ হবে। অনেকেই কম দামের আইপি খুঁজে থাকেন, দেখা যায় ডেইলি যার অনেকগুলো আইপির প্রয়োজন হয়, ইউএস এর ব্যাংক থেকে গো টু ব্যাংকের লগ ইন করতে চাচ্ছেন, বিভিন্ন ব্যাংকে আপনার এই আইপিগুলো ইউজ করে কিন্তু লগ ইন করতে পারবেন, আর আইপিগুলো মোবাইলেও কানেক্ট করতে পারবেন। nine proxy nine প্রক্সির কথা যদি বলি, nine proxy নিয়ে আমারও বেশ অনেকগুলো ভিডিওই চ্যানেলে দেওয়া আছে। আইপির প্যাকেজগুলো যদি আমি দেখাই, নাইন প্রক্সির প্যাকেজ হচ্ছে একশো আইপি যদি আপনি নেন বিশ ডলার, তো পাঁচশো আইপি যদি আপনি নেন তাহলে হচ্ছে এটা অ্যাভারেজ পনেরো টাকা করে কস্টিং পড়ে একসাথে পাঁচশো আইপি নিলে। তো অনেকেই এত আইপি একসাথে নিতে পারেন না, যেহেতু ষাট ডলার। তো যারা হচ্ছে এই সেম প্রাইসেই আরও কম আইপি নিতে চান তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, তবে মিনিমাম হচ্ছে দশটা করে আইপি আপনার নিতে হবে। তো নাইন প্রক্সির কথা যদি বলি, নাইন প্রক্সির average I P quality is okay. আপনি এই nine proxy আর এবিসি আইপি দিয়ে কিন্তু survey, সিপিএ কাজ এগুলো কিন্তু করতে পারবেন ইজিলি, কারণ হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট রেসিডেন্সিয়াল থাকে আর আইপি কোয়ালিটিগুলোও খুব ভালো থাকে। আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি যে এই নাইন প্রক্সির আইপি দিয়ে কিন্তু আমি বিভিন্ন সাইটে উইথড্র করছি, যেগুলো আমি ভিডিওতে অনেকবার দেখিয়েছি আপনাদেরকে যে নাইন প্রক্সির আইপি দিয়েও কিন্তু survey সাইটে উইথড্র সম্ভব। যারা ভিডিওটা দেখেন না তারা ভিডিওটা দেখে নেবেন। তো নাইন প্রক্সির অ্যাডভান্টেজটা হচ্ছে এদের আইপিটা খুবই ফাস্ট হয়, আর দ্বিতীয়ত আপনারা নাইন প্রক্সিতে data center I P plus residential I P দুইটাই পাবেন। তবে নাইন প্রক্সির ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আপনি নাইন প্রক্সির আইপি মোবাইলে কানেক্ট করতে পারবেন না। তো nine proxy নিয়ে অনেক ভিডিওই আছে আমার চ্যানেলে, এটা নিয়ে বেশি কিছু বলবো না।